আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় যে ৫টি কাজ করলে গর্ভের বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। আজকে আমরা এমন ৫টি কাজ তুলে ধরব যা গর্ভাবস্থায় না করাই উত্তম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় একজন গর্ভবতীর একমাত্র লক্ষ্য থাকে যেন গর্ভের বাচ্চাটিকে সুস্থ রাখা যায়। তার জন্য গর্ভবতী অনেক কিছু করে থাকে, এমনকি কিছু কাজ এড়িয়ে চলে। তবে হয়তোবা কিছু ভুল ধারণা বা আগে থেকে প্রচলিত নিয়ম মেনে অনেক সময় এমন কিছু কাজ করে ফেলে যার ফলে নিজের তো বটেই, গর্ভের বাচ্চারও মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই কাজগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বুকের উপর ভর দিয়ে ঘুমানো। গর্ভাবস্থায় বুকের উপর ভর দিয়ে ঘুমানো বা উপর হয়ে ঘুমানো মারাত্মক ভুলের মধ্যে একটি। কারণ আপনি যদি এভাবে ঘুমিয়ে থাকেন তাহলে গর্ভের বাচ্চা সঠিকভাবে নিঃশ্বাস নিতে পারবে না বা অক্সিজেন সরবরাহ খুব সহজে হয় না। এতে করে গর্ভের বাচ্চা খুব সাফোকেশনে ভোগে, যা মারাত্মক হতে পারে গর্ভাবস্থায়। তাই একজন গর্ভবতী হিসেবে গর্ভের বাচ্চার শরীরে অক্সিজেন সরবরাহ ঠিক রাখতে চাইলে অবশ্যই বাম পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করবেন। আর যদি একেবারেই বাম পাশ ফিরে না ঘুমাতে পারেন তাহলে ডান পাশ ফিরেও ঘুমাতে পারেন, কিন্তু কোনো মতেই চিত হয়ে বা উপর হয়ে ঘুমানো যাবে না। গর্ভাবস্থায় আপনার জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনতে পারে অত্যাধিক মন খারাপ, উদ্বেগ বা বেশি বেশি কান্না করলে। গর্ভাবস্থা এরকম একটা সময় যখন হরমোনের ওঠানামা করার ফলে হঠাৎ করেই আপনার মন খারাপ হয়ে যেতে পারে, হঠাৎ করে হাসা শুরু করতে পারেন, এমনকি কান্নাকাটিও করতে পারেন। তবে গর্ভবতী মা যদি অত্যাধিক কান্নাকাটি করে তার শারীরিক প্রভাব গর্ভের বাচ্চার উপরও পড়ে। কারণ মায়ের হরমোন ওঠানামা শুধুমাত্র একাই ভোগ করে না, গর্ভের বাচ্চা তার উপর নির্ভর করে। মন খারাপ বা কান্না করলে এরকম একটা হরমোন নির্গত হয় যা গর্ভের বাচ্চাকেও অসুখী করে তোলে এবং মেধা বিকাশে বাধাগ্রস্ত করে। তাই গর্ভাবস্থায় সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন। তৃতীয় মারাত্মক ভুল হচ্ছে গর্ভাবস্থায় অনেকেই হাঁটাচলা, ব্যায়াম কিংবা বাড়ির ছোটখাটো কাজ এড়িয়ে চলার চেষ্টা করে, যা একেবারেই ভালো নয়। গর্ভাবস্থা কোনো অসুস্থতা নয় যে আপনি সারাদিন শুয়ে বসে কাটাবেন। এতে করে আপনি শারীরিকভাবে আরো বেশি করে দুর্বলতা অনুভব করবেন। গর্ভাবস্থায় নিয়মিত আপনাকে হাঁটাচলা করতে হবে। আপনি চাইলে ডাক্তারের পরামর্শ নিয়ে কিছু স্পেসিফিক ব্যায়াম করতে পারেন যা আপনার শরীরকে ভালো রাখবে এবং নর্মাল ডেলিভারি করতেও সহায়তা করবে। মিনিমাম প্রতিদিন 30 মিনিট হাঁটার চেষ্টা করুন, এতে করে আপনার মনও ভালো থাকবে।
গর্ভাবস্থায় চতুর্থ মারাত্মক ভুল হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া। আমরা এমনিতেই জানি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ গ্রহণ করা যে কোনো মানুষের পক্ষেই ক্ষতিকর হতে পারে। গর্ভাবস্থায় এই ক্ষতির পরিমাণ দ্বিগুণ, কারণ শুধু আপনি নয়, গর্ভে আপনার সন্তান আছে। তাই না জেনে শুনে কোনো মতে ওষুধ গ্রহণ করবেন না, সেটা যে কোনো সামান্য অসুস্থতাই হোক না কেন, অথবা ভিটামিন, ক্যালসিয়াম বা অন্য ওষুধ, সবই ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করার চেষ্টা করবেন। গর্ভাবস্থায় পঞ্চম মারাত্মক ভুলটি হচ্ছে উপর হয়ে ভারী কোনো বস্তু উঠানামা করা। একজন গর্ভবতী হিসেবে আপনার সবচেয়ে বেশি ভার বহন করতে হয় পেটের, কারণ পেটের মধ্যেই বাচ্চার বসবাস। আপনি যদি উপর হয়ে ভারী বস্তু তোলা নেওয়া করেন তাহলে কিন্তু চাপটা পড়বে গর্ভের বাচ্চার উপর, যার ফলস্বরূপ অনেক সময় গর্ভপাত হতে দেখা যায়। তাই কোনো কিছু উপর হয়ে সরাসরি তুলতে যাবেন না, যা গর্ভাবস্থায় আপনার জন্য মারাত্মক হতে পারে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় এই গুরুত্বপূর্ণ ৫টি কাজ একেবারেই করা যাবে না বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।